বেরোইছি, ঘুরতে বাধ্য হচ্ছি, কারণ এখন কাজকর্ম করতে হলে আমাদের বেরোতে হবে। আর এই গরমে বেরোনো হয়েছে তার কারণ হচ্ছে যে কাজকর্মে যেতে হয়, আমাদের এখন প্রয়োজনীয় জিনিসপত্র আনতে হয়, বাজার যেতে হবে, এটা তো না করে পারি না। আর সেক্ষেত্রে অসুখ বিসুখ তো হয়েই যাবে। এখন ডায়রিয়ার সমস্যা বা গরমের জন্য গরম অসুখ বিসুখ হয়ে জ্বর জারি হয়, এখানে এই দিক দিয়েও দেখতে হবে। এখন বৃষ্টি হলে বা একটু আবহাওয়াটা চেঞ্জ হলে মানুষের জন্য ভালো হয়, তাপমাত্রাটা কমলে শরীরের জন্য ভালো, তাতে অসুখ বিসুখও কমবে। বাচ্চাদেরও স্কুলগুলো বন্ধ দিয়ে দিচ্ছে, এই স্কুলগুলো বন্ধ দেওয়ার কারণে বাচ্চাদের লেখাপড়ারও ক্ষতি হচ্ছে। তাই বৃষ্টি হলে তাপমাত্রা কমলে বাচ্চা স্কুল যেতে পারে, সুন্দর মতো সবাই পরিবেশ নিয়ে ঘুরতে পারে, বয়স্ক যারা আছে তারাও অসুখ বিসুখ থেকে বিরত থাকে, সেক্ষেত্রে সব দিক দিয়ে ভালো হয়।
এ আল্লাহ, এই গরমের ভিতরে বৃষ্টি আওয়ার একটু প্রয়োজন আছে, এই তো কথাটা আল্লাহর কাছে কমু।
গায়ে গরমের ভিতরে গাড়ি চালাতে খুব অশান্তি চলে, গরমে টিকন যারা রাস্তাঘাটে প্রচণ্ড গরম। একটা খ্যাপ বাড়ি আর একটা খ্যাপ জিরাই তো গরমে গাড়ি চালানো যায় না।
আসলে কি এখন তো বর্তমানে বৃষ্টি নাই, মানে যেই পরিমাণে গরমটা পড়ছে মানুষের আমারও শুধু একা কেন, মানুষের সবারই চলাফেরা করতে কষ্ট। তো ঠান্ডা জাতীয় টুকটাক এই সমস্ত খাবারটা না খেলেই না। যদি এই সমস্ত খাবারগুলো যদি এখন না খাই, ঠিক আছে, তাহলে দেখা গেছে আমাদের অনেক অসুস্থ হইতে হবে বা অনেক প্রবলেমের সম্মুখীন হইতে হবে। তো এই জন্য এই গরমের ভিতরে এখন এই লেবুর শরবত খাইলে আমি মনে করি ভালোই লাগবে নিজের কাছে।
এই সমস্ত রোগে দেন সবেরই অসুবিধা, ডায়রিয়া, কলেরা, এরপরে এমনি দুর্বল, কিছু খাওয়ান যায় না, গরমে কাতর হয়ে যায় মানুষ, করার কিছু নাই, কই যাইব ঘর নাই, একটা গাছতলা নাই, একটা কিছু, মানুষ হাহাকার করতে আছে, বৃষ্টি বাদল নাই।
গলা শুকায়, বাইরে শুনে গলা শুকায়, মনে করে মন করে একটু শরবত খায়, বাসায় গিয়ে একটু ঠান্ডা জিনিস খাই। অনেক গরম, প্রচুর গরম, তো বার হওয়া যায় না গরম থেকে।
গরমে দুপুরবেলা রোদ্দুরের ভিতর মানুষ একটু কম বেরোয়, আর দিনের রাত্রে অনেক গরম পড়ে বেশি, এই জন্য পরিবার, ফ্রেন্ড সার্কেল, স্টুডেন্ট অনেক মানুষের রাজনীতিবিদ আমাদের এখানে এসে আড্ডা মারে। অনেক শরবত খুব ভালো চলে। এখন একটু কম চলে, রাত 7টার পর রাত 1টা পর্যন্ত খুব ভালো চলে শরবত।